আসসালামু আলাইকুম সবাইকে। বাচ্চাদের ঈদের জন্য কালেকশন কিন্তু চলে এসেছে। এগুলো প্রত্যেকটা একদম দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন, বাট এগুলো একটু আগে দেখাচ্ছি কারণ হচ্ছে এখন যেহেতু ওয়েডিং সিজন, অনেকেই কিন্তু বাচ্চাদের জন্য পার্টি ফাংশনে পরার জন্য অনেক ভালো ভালো ড্রেস চাচ্ছে। That's why আমরা এগুলো এখন দেখাচ্ছি, চাইলে আপনারা এখন এগুলো পারচেস করতে পারেন। আর এই এখানে যে প্রত্যেকটা প্রোডাক্ট সবগুলো হচ্ছে একদম নিউ কালেকশন। আর কালেকশনটা হচ্ছে আজকে যেটা দেখাবো এটা হচ্ছে ফ্রন্ট কাট কালেকশন, বাচ্চাদের ফ্রন্ট কাট। এই টাইপের আপনারা অনেক দামি দামি বউদের বা ব্রাইডাল কালেকশন দেখেছেন, আজকে বাচ্চাদের জন্য সেম কালেকশনগুলো নিয়ে এসেছি। ফার্স্টে আমি সাইজের ব্যাপারটা ক্লিয়ার করে দিই। এগুলো আপনারা ছয় থেকে শুরু করে বারো তেরো বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন। সেম ডিজাইনটাই আপনারা ছয় বছরেরও পাবেন, সেম ডিজাইনটাই বারো বছর তেরো বছরের জন্য পাবেন, যতক্ষণ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এখন যেটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাটিংটা পাবেন আপনারা ফার্সি কাট যেটাকে বলা হয়, ফার্সি কাটের উপরে প্যান্টের ডিজাইনটা পাবেন, নেট ফেব্রিকের উপরে থাকবে, আর অল ওভার হচ্ছে সুতার কাজ এখানে। এটা হচ্ছে ফ্রন্ট, ব্যাক সাইডটা থাকবে, ব্যাক সাইডে জাস্ট নিচে কাজ।
এই যে ব্যাক সাইড,
তারপরে এটার সাথে পাবেন হচ্ছে উপরে ফ্রন্ট কাট ডিজাইনার ড্রেস।
এই
এই এই সাইজটা আমাদের যতটুকু আইডিয়া, এটা হচ্ছে দশ বারো দশ এগারো বছরের জন্য ইজিলি হয়ে যাবে। সো আপনারা যারা এগুলো কিনবেন সাইজ অবশ্যই কনফার্ম করে কিনবেন। এটা হচ্ছে পুরো হাতাটা দেখেন সুন্দর করে কাজ করা, হাতার ভিতরে সফট ইনারও করা আছে যেন বাচ্চারা পরে কমফোর্টেবল থাকতে পারে।
আবার পিছনে জিপার দেওয়া আছে।
পিছনে ফুল জিপার সিস্টেম করা, একদম ব্যাক সাইডে নাও ডিজাইনটা।
এই যে
এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, এগুলো হচ্ছে একদম ইউনিক কালেকশন। যদি বাচ্চাদেরকে ইউনিক কিছু পরাতে চান ঈদে অথবা পার্টি ফাংশনে, এই ড্রেসগুলো অবশ্যই আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে, পারচেস করতে হবে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই পাশেই গর্জিয়াস, নিচে কিন্তু ফ্রন্ট কাটিংও করা আছে। সো এটার সাথে দোপাট্টা কেমন থাকবে?
দোপাট্টা থাকবে এটার সাথে,
এই দেখেন সাথে কিন্তু দোপাট্টাও পাবেন গর্জিয়াস। বাচ্চারা দোপাট্টাটা একটু পছন্দ করে, that's why dupatta কিন্তু এখানে অনেক সুন্দর কাজ করা দোপাট্টা পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে?
প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা এগুলো হলে আপনারা কিনতে পারবেন। Fair Touch থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে সাইজ কনফার্ম করে দিলে প্রোডাক্ট বাসায় চলে যাবে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে এটা থাকবে স্কার্ট দিয়ে।
আচ্ছা, এখন যে ফ্রন্ট কাটটা দেখাবো এটা হচ্ছে স্কার্টের ভিতরে। আমি আজকের ভিডিওতে যতটুকু সম্ভব আপনাদেরকে কয়েক কয়েকটা ডিজাইন দেখিয়ে দিব। আপনারা এগুলো আমাদের শোরুমে এসে আরও দেখে কিনতে পারবেন, অথবা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আমি আরও ভিডিও করবো এগুলো যদি আপনারা দেখতে চান বাচ্চাদের প্রোডাক্ট। এই কালারটা খুবই নাইস একটা কালার, অনেকটা পিচ গোল্ডেন কম্বো একটা কালার, পিচ গোল্ডেনের কম্বিনেশন করা একটা কালার। গলাটার শেপ সুন্দর, ভি শেপের হাতা লাগানোই আছে।
এই যে আতা,
প্রত্যেকটা কিন্তু ছয় থেকে বারো বছরের জন্য আপনারা সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ওকে। তারপর এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা।
এই যে দোপাট্টা
প্রাইস কত টাকা থাকবে?
মাত্র চার হাজার পাঁচশো।
অনলি চার হাজার পাঁচশো টাকা থাকবে এটার প্রাইস। আরো ডিজাইন আছে আরো। ওয়াও, এই কালারটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। একদম শুরুতে যে ডিজাইনটা দেখিয়েছিলাম ওইটার মতোই এটাও কিন্তু আপনারা ফার্সি কাট প্যান্টের সাথে পাবেন, স্কার্ট প্লাজো এটাকে বলতে পারেন আপনারা।
এই
এই দেখেন এটা হচ্ছে টপ বা ডিজাইনার ফ্রন্ট কাটের পার্টটা।
ঠিক আছে, এটা হচ্ছে হাতা, হাতায় ফলস করা পাবেন আপনারা।
এই যে হাতাটা, হাতা কিন্তু ফলস করা আছে,
ব্যাক সাইডটাও গর্জিয়াস করে কাজ করা, আর সাথে কি দোপাট্টা আছে, অল ওভার কাজ করা দোপাট্টা।
দোপাট্টা অল ওভার কাজ করা।
ছয় থেকে বারো বছরের জন্য আপনারা পাবেন। এগুলো সামনাসামনি দেখতে চাইলে আমাদের ইস্টার্ন মল্লিকার আউটলেটে চলে আসবেন, Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় ফেয়ার টাচে চলে আসবেন, শপ নাম্বার তিন বাই এগারো বারো।
প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো,
এটা হচ্ছে দেখেন আরো একটা কালার প্লাস ডিজাইন। এই কালারটা হচ্ছে কাইন্ড অফ কি বলে লেমন গ্রিন টাইপের একটা কালার, অলিভ গ্রিনও বলতে পারেন এটাকে, একটু হালকা অলিভ গ্রিন টাইপের কালার। কালারটা খুবই নাইস, বাচ্চাদেরকে খুবই মানাবে আশা করি এই কালারটা। প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, ছয় থেকে বারো বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
চার হাজার পাঁচশো,
তারপরে বাচ্চাদের most favourite colour pink, same প্যাটার্নের সেম টাইপের ডিজাইনের পিঙ্ক কালারও পাচ্ছেন। পিঙ্ক কালারটা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন। প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
দেখেন ডিজাইনটা দেখেন, ওয়াও, অনলি চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। দোপাট্টা, এই যে এটা দোপাট্টা, ঠিক আছে।
এই যে দোপাট্টা অল ওভার কাজ করা,
প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
তো এরকম কালেকশন আরো দেখতে চান কিনা আমাদেরকে কমেন্ট করে জানান, আমাদের কাছে এরকম আরো অনেক কালেকশন আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।